দীঘায় হোটেল ভাড়া বেশি নিলে বাতিল হতে পারে লাইসেন্স, সতর্ক প্রশাসন। জগন্নাথ মন্দির উদ্বোধনের পর থেকেই পর্যটকদের ভিড় বেড়েছে দীঘায়। এবার প্রথমবারের মতো দীঘায় অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রা, ফলে ভিড় আরও বাড়বে বলেই আশঙ্কা করছে প্রশাসন। এই পরিস্থিতিতে লাগাম ছাড়া হোটেল ভাড়া রুখতে কড়া অবস্থানে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। অতিরিক্ত ভাড়া নিলে এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং প্রয়োজনে হোটেলের লাইসেন্স বাতিল করা হবে বলে জানানো হয়েছে। তিরিশে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধিত জগন্নাথ মন্দির ঘিরে এবার রথযাত্রায় দীঘায় এক লক্ষাধিক মানুষের সমাগম হবে বলে অনুমান। সেই উপলক্ষে সোমবার নিউ দীঘার জাহাজবাড়িতে ডিএসডিএ ভবনে হোটেল সংগঠনগুলির সঙ্গে বৈঠক করেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। উপস্থিত ছিলেন দুই অতিরিক্ত জেলা শাসক সৌভিক চট্টোপাধ্যায়, নেহা বন্দ্যোপাধ্যায় ও ডিএসডিএ প্রশাসক নীলাঞ্জন মণ্ডল। জেলা শাসক স্পষ্ট জানান, যদি অতিরিক্ত ঘর ভাড়ার অভিযোগ প্রমাণিত হয় তাহলে এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা, এমনকি হোটেলের অনুমোদন বাতিল ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নর মতো পদক্ষেপও নেওয়া হবে। হোটেলগুলিকে বাধ্যতামূলকভাবে ঘর ভাড়ার তালিকা প্রদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে। তালিকায় থাকবে helpline number seven five zero one two nine five zero zero one ও অভিযোগ জানানোর পোর্টালের লিঙ্ক। মন্দির উদ্বোধনের পর থেকেই হোটেল ভাড়ায় কালোবাজারির অভিযোগ উঠেছিল। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করে প্রশাসনকে ব্যবস্থা নিতে বলে। নবান্ন থেকেও বিষয়টি নিয়ে হুঁশিয়ারি দেওয়া হয়। ডিএসডিএ সূত্রে জানানো হয়েছে, তালিকাভুক্ত হোটেলগুলির ঘর ভাড়ার তালিকা হোটেল অ্যাসোসিয়েশনের মাধ্যমে প্রশাসনের কাছে জমা দিতে হবে। নজরদারির অংশ হিসেবে যে কোনো সময় সারপ্রাইজ পরিদর্শন করা হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কোথা থেকে আসছেন দাদা?
বালুরঘাট।
আচ্ছা, আহ, হোটেলের কিছু নিয়ম বেঁধে দিয়েছে, কালোবাজারি চলছে যে উম, আহ, ভাড়া নিয়ে, তো সেই হিসাবে আপনাদের কাছ থেকে কেমন কি ভাড়া নিয়েছে বা রেট চার্ট কোনো দেখিয়েছে?
হ্যাঁ, রেট চার্ট দেখে ভাড়া নিয়েছে, ভাড়া কমই নিয়েছে।
কোন হোটেলে আছে?
এই শান্তি ভিলা, এসি রুম সতেরোশো টাকা।
আপনার নাম?
কোনো অসীম।
আপনার নাম?
আমার নাম পলি রবি।
কোথা থেকে আসছেন?
বালুরঘাট থেকে আসছি।
কতদিনের জন্য দীঘা এলেন?
এই দু তিন দিন।
একটা রেট চার্ট বাঁধা হয়েছে, আপনাদের কি কোনো রেট চার্ট দেখিয়েছে?
না।
ভাড়া কেমন কি নিয়েছে, কি রুম?
দু হাজার।
জিনিসটা উঠে এলো।
না, আমাদের দীঘা প্রোগ্রেসিভ হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যেটা প্রশাসক, জেলা জেলার প্রশাসক এবং এখানকার লোকাল প্রশাসক যারা, তাদের সঙ্গে বসে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করলাম যে প্রত্যেকটা হোটেলে রুমের রেন্টটা ফিক্সড করে সমস্ত হোটেলে টাঙিয়ে রাখতে হবে।
এবং রেটটা ওপেন করতে হবে, এটা প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে মানুষকে কোনো রকমভাবে, যারা পর্যটক আসবে দীঘাতে, তাদের কোনো রকম হ্যারাসমেন্ট করা যাবে না কোনো রকমভাবে। এটা মানে হয়তো কোনো কোনো ক্ষেত্রে হয়েছে, তার থেকে অনেক বেশি অপপ্রচার হয়েছে। অনেক বেশি মানুষ চলে আসার জন্য এই একদিন বা দুদিন এরকম একটা ঘটনা ঘটেছিল, আমাদের নজরেও এসেছিল। কিন্তু আমাদের সর্বোচ্চ নেত্রী তিনি যে কথা বলে দিয়েছে, আমরা তার কথাকে মান্য রেখে তার সমস্ত সিদ্ধান্তকে মান্যতা দিয়ে শ্রদ্ধার শ্রদ্ধাপূর্বক আজকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে সমস্ত হোটেলের নিয়ম কানুন সিস্টেম সেগুলোকে পাথেয় করে আমাদেরকে ব্যবসা করতে হবে।
মূলত কী কী জিনিসটা বলেছেন যে যদি কোনো কমপ্লেন আসে ওনার কাছে?
না, যদি কমপ্লেন আসে প্রশাসনিকভাবে এক লক্ষ টাকা পর্যন্ত তাকে জরিমানা করা হবে। যদি কেউ রুলস এবং রেগুলেশন যেগুলো যদি ভায়োলেট করে, তার জন্য প্রশাসন সঙ্গে সঙ্গে পদক্ষেপ করবেন। যে পদক্ষেপ করবেন সেই পদক্ষেপ আমরা সহযোগিতা করব এবং আমরা মেনে নিতে বাধ্য সকলে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত দাস, আমি দীঘা প্রোগ্রেসিভ হোটেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
সব হোটেলই কি এইভাবে চলছে না কিছু কতিপয় হোটেল এই ব্যাপারটাকে নিয়ে?
না, আপনাদের বুঝতে হবে, মানে প্রবলেমটা হচ্ছে হোটেল যারা করছে, হোটেল ব্যবসার সঙ্গে যারা যুক্ত প্রকৃত, তারা কিন্তু কখনো এই তাদের এই ফ্ল্যাকচুয়েটটা হচ্ছে না হোটেলে, খানিকটা হচ্ছে। মানে ধরুন সিজন অফ সিজনে কেউ অফ সিজনে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে বা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন, হোটেল চালাতে হবে, স্টাফের স্যালারি দিতে হবে, মেনটেনেন্স কস্ট এগুলো আছে, যে কারণে কখনো সিক্সটি পার্সেন্ট কখনো ফিফটি পার্সেন্ট এই ডিসকাউন্টগুলো চলে আসে। কিন্তু যখনই লোকটা বেশি হয়ে যাচ্ছে তখন কিন্তু এই হোটেল ব্যবসায়ী যারা প্রকৃত হোটেল ব্যবসায়ী তাদের মধ্যে কিন্তু কোনো রকম ফ্ল্যাকচুয়েট করছে না। ফ্ল্যাকচুয়েটটা করছে যারা পেছনের দিকে হোটেলগুলো, যে হোটেলগুলো ধরুন সারা বছর মানে তারা কোনো রকম ব্যবসা পায় না, এমনি করে রেখেছে, তারাই এই সুযোগ সুবিধাগুলো উল্টো পাল্টা রেট টেরিফ বা কখনো কখনো বেশি ভাড়া নিয়ে নেওয়া, মানুষকে ব্যতিব্যস্ত করা, এগুলো করে ফেলছে।
ওরা কি আপনাদের হোটেল অ্যাসোসিয়েশনের ভেতর?
না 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 না, এরা হোটেল অ্যাসোসিয়েশনের সঙ্গে কোনো রকম যুক্ত নয়। গ্রামে কেউ দশটা ঘর করে রেখেছে, ও কি করছে না, ও ওই সময় হোটেলটা যখনই এদিকটা যখনই ফিল আপ হয়ে যাচ্ছে তখন তারা এই এই সুযোগ সুবিধাগুলো নিয়ে নিচ্ছে এবং সেটা প্রশাসনকে কঠোরভাবে পদক্ষেপ করতে হবে এবং সেই জিনিসগুলোকে মানুষকে বোঝাতে হবে যে না, তোমরা এটা করো না। যেটা আমাদের মানে নেত্রীর যে বক্তব্য এবং মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, যে মানুষকে সুযোগ সুবিধা তার পরিষেবা দিয়ে মানুষের কাছ থেকে সঠিক পয়সাটা তোমরা নাও, এটা নেত্রীর মানে প্রথম কথা। দীঘা ক্ষেত্রে এটা কোনোভাবে বরদাস্ত করা হবে না।